নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন বেনু দাশগুপ্ত। এই বেনু দাশগুপ্তই কিন্তু ভারতবর্ষের ফুটবল বিপণনের জনক, পথ প্রদর্শক। প্রিয়রঞ্জন দাশমুন্সির হাত ধরে তিনি এই জগতে এসেছিলেন। আজকে যে আগে যে জাতীয় লিগ, যেটা I league হতে হতে আজকে আইএসএলে পরিণত হয়েছে, এবং সেই আইএসএলে পরিণত হয়ে চলার পরে এখন মুখ থুবড়ে পড়েছে। সেখানে কিন্তু দাঁড়িয়ে আমি বেনুদার সাথে যা জিজ্ঞেস করবো, বেনুদা, আমাদের ফুটবলের এই যে এত লার্জ স্কেলে এত টাকা, এত ছটা বিদেশি না এনে আগে যেই সিস্টেমে আপনি শুরু করেছিলেন জাতীয় লিগ, পরবর্তীকালে I league, চারটে প্লেয়ার, তিনটে প্লেয়ার, বাজেট একটা পনেরো কোটির মধ্যে একটা ভালো টিম হয়ে যেত, চোদ্দো পনেরো কোটির মধ্যে, ঠিক সেই জায়গায় কি ফিরে যাওয়া উচিত নয় এই মুহূর্তে? এবং এই মানে মুখ থুবড়ে পড়লো কেন?
বাংলায় একটা কথা আছে, অতি লোভে তাঁতি নষ্ট। বেশি কিছু করতে গিয়ে পুরো জিনিসটা এমনভাবে ঘেটে গেছে যে এখন যদি পুরনো জায়গায় ফিরে না যায় তাহলে কিন্তু ভারতবর্ষের ফুটবল নিয়ে এবং স্পেশালি এই জাতীয় লিগ নিয়ে কিন্তু যথেষ্ট চিন্তার কারণ আছে। এই পরিষ্কার হয়ে গেল, মানে নেবার লোকের অভাব, এটা ভাবতেও অবাক লাগছে। এত বড় একটা দেশে ফুটবল একমাত্র খেলা যেটা সব কোনায় কোনায় বাচ্চারা খেলে, সেই ফুটবলের লিগ যেটা এত বড় একটা লিগ, সেই লিগ চালানোর জন্য লোকের কোনো লোক ইন্টারেস্ট নিচ্ছে না। ভাবাই যায় না, ভাবাই যায় না। এটা আমি মানে আমার ধরা মানে ভাবনার বাইরে।
এফএসডিএল এসেছিল একটা কারণে। তখন আমি আপনি হয়তো জানেন ব্যাপারটা, নীতা আম্বানি একাকিত্বে ভুগছিলেন। তা একাকিত্বে ভোগার জন্য দুটো উইং তাকে এনগেজমেন্ট রাখার জন্য একটা মুম্বাই ইয়ের যে আইপিএল এর টিম তাকে কিনে দেওয়া হয়, আর এফএসডিএল করে ফুটবলের উন্নয়নের জন্য এই জায়গাটা এসেছিল।
ঠিক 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 ঠিক
এখন সেই জায়গাটাকে উনি বেরিয়ে এসেছেন, সেই জন্য কিন্তু সেই গোষ্ঠী আর অতটা ইন্টারেস্টেড নয়, এবং একটা হাইপ তুলে দিয়ে এখন যেখানে মাটিতে একদম ধপাস করে পড়ে গেল, আর এখান থেকে উঠে দাঁড়ানো কতটা কঠিন।
না, খুব খুব খুবই মুশকিল, খুবই মুশকিল। তাও একটা আবার ওই প্রপার প্ল্যান করে সব কিছু ভেবে চিনতে দেখে আবার আগের মতন পুরো জিনিসটাকে, কেন ওদের প্রবলেমটা হয়েছিল যে ফুটবল ফেডারেশনের যা ডিমান্ড ছিল এফএসডিএল থেকে, সেটা হিউজ একটা ডিমান্ড। সেই ডিমান্ডটাও যদি কম করতো তাহলে কিন্তু সেই সেই সিচুয়েশনটা দাঁড়াতো না। সুতরাং এটা আমায় যদি দিতে হয় বেশি, আমি নেবো বেশি। এই নেওয়া দেওয়ার মাঝখানে ফুটবলটাই মাটি হয়ে গেল।
আজকে তো মনে করছেন ইন্ডিয়ান যারা ছেলে দেশেরও যারা খেলছে, হ্যাঁ, তারা সব আইএসএল এ খেলে বা এক ঝাঁক প্লেয়ার, তারা তো প্রায় বেকার হয়ে যাবে।
হুম, একদম খুবই মুশকিল, খুবই মুশকিল, খুবই মুশকিল।
বিদেশিরা নয় চলে যাবে, জানুয়ারির উইন্ডোতে চলে যাবে, অন্য অন্য কোনো দেশে তারা চান্স পেয়ে যাবে। কিন্তু আমাদের দেশের প্লেয়াররা কোথায় খেলবে?
ভাবা যায় না, ভাবা যায় না, সত্যি ভাবা যায় না, ভাবা যায় না।
বাংলাদেশে খেলবে না নেপালে খেলবে? হ্যাঁ, বা থাইল্যান্ড বা মালয়েশিয়া খেলারও সুযোগ সেই কম আছে ইন্ডিয়ানদের ক্ষেত্রে। এটা একটা বিশাল,
ভীষণ, খুব বড়।
এবং ফেডারেশন যে three point thirty seven point five চাইছে সেটা আরও একটু নিচে নামিয়ে নেগোসিয়েশন করা উচিত অনেক।
হ্যাঁ, অনেক কিছু, অনেক কিছু করতে হবে। এই মানে এখন ওই দিবা স্বপ্ন দেখার সময় বন্ধ হয়ে গেছে। এখন রিয়ালিটি দেখতে হবে, জিনিসটাকে বাঁচাতে হবে। মরে গেছে অলরেডি। এই মরা জিনিস এক একমাত্র ভেলকি ছাড়া কোনো মতেই বাঁচানো যাবে না। সুতরাং আবার নিজের থেকে ওপরে তুলতে গেলে অনেক কিছু ভেবে চিনতে ঠিকঠাক করে, অনেক নিজেদের ডিমান্ড কমিয়ে সব কিছু করে শুরু করতে হবে।
বেনুদা, আপনি এবার বেটন কাপ আমাদের নবনির্মিত হকি স্টেডিয়ামে হচ্ছে, তার বিপণনেরও দায়িত্বে আছেন, এই ব্যাপারটা যদি একটু বলেন।
হ্যাঁ, আমরা এই বেটন কাপটাকে আমরা নিজে থেকেই গিয়ে বললাম যে এবারে আমরা এটাকে একটু আপগ্রেড করতে চাই। তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো বেটন কাপের সোশ্যাল মিডিয়ার প্রচুর প্রমোশন হয়েছে, এখানেও প্রচুর প্রমোশন হয়েছে, অন গ্রাউন্ড মানে আমাদের অন ফিল্ডেও অনেক প্রমোশন হয়েছে। মানে আস্তে আস্তে আমরা এমন একটা দাঁড়া দাঁড় করাতে চাই এই বেটন কাপটাকে, এটাকে blue ribbon of blue ribbon tournament of Indian hockey বলতো, সেই জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে চাই। এবং ইস্টবেঙ্গল মোহনবাগানকেও সবাইকে নিতে হবে, সবাইকে নিয়ে এটা নিতে হবে, সবাইকে নিতে হবে, সবাই সবাইকে নিতে হবে, সবাইকে নিয়ে খেলতে হবে।
নেক্সট ইয়ার আমরা বলছিলাম যে নেক্সট ইয়ার মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান স্পোর্টিং যাদের জনভিত্তি আছে সেই ক্লাবগুলোকে যাতে, আমরা কালকে ক্রীড়ামন্ত্রীকে প্রশ্নটা করেছিলাম, উনি বলেছেন আগামী বছর, এবং সুজিত দাও হকি হকি বেঙ্গলের নতুন সভাপতি তিনিও বলেছেন, এবং তাতে মাঠে আর আরও জনসমর্থন আমরা দেখছি অনেক, আজকে অনেকেই এসছে দেখতে, হয়তো আজ প্রথম দিন বলে হয়তো এসছে, কিন্তু এটাকে ধরে রাখতে হবে।
আবার নতুন করে করব, আবার নতুন করে, নতুন করে করতে হবে। হ্যাঁ, নতুন করে আবার চেষ্টা করব। হ্যাঁ, অনেক বেশি। তবুও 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 এবার ধরে রাখতে হবে, ধরে রাখতে হবে। ঠিকই ঠিকই। আশা করি এরপরের বেটন কাপ এটা একশো ছাব্বিশ একশো সাতাশ will be even better. প্রত্যেক বছর বছর এটা অনেক আপগ্রেড হয়ে যাবে।
অনেক ধন্যবাদ Laser স্পোর্টসের কর্ণধার, ভারতীয় ফুটবলের বিপণনের পথ প্রদর্শক বেনু দাশগুপ্তকে।
Thank you. আমরা হকি আমরা কিন্তু হকি লিগ চালু করি দু হাজার পাঁচে, এবং সেই প্রিমিয়ার হকি লিগ সেটা কিন্তু ফ্র্যাঞ্চাইজি কনসেপ্ট আমাদেরই হাত ধরে কিন্তু ভারতবর্ষে আসে।
এই
তারপরে সেটাকে রেপ্লিকেট করে যে না ললিত মোদি, তারপর করে সেই সেই সিচুয়েশনে।
জি জি স্পোর্টস, তারপরে আমাদের ললিত মোদি এবং
সুতরাং এই হকি আমাদের সঙ্গে আমার ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িত। আশা করি হকির জন্য কিছু একটা করে উঠতে পারব।
আপনার ফরম্যাটটাকে প্রথমে জি স্পোর্টস ধরে কপিলকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে, ও এক্স প্লেয়ারদের খেলাতে যায়, তখন ললিত মোদি একটা ট্রানজিশন পিরিয়ডে ও কারেন্ট প্লেয়ারদের নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সে নিয়ে একটা করে, কারেক্ট কারেক্ট কারেক্ট, কিন্তু অল আমাদের কপি করা কিন্তু
হ্যাঁ, নিশ্চয়ই এই কলকাতা শহর থেকেই কিন্তু এই ধারণার জন্ম আপনার হাত ধরে।
সব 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 সব। Thank you.